আসসালামু আলাইকুম হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আপনারা। আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম যে কিচেন ইন্টেরিয়রের জন্য। তো আমরা মূলত যেটা করে থাকি ফুল ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো আলহামদুলিল্লাহ সবই করি। তো বিশেষ করে আমরা কিচেনে বেশি প্রায়োরিটি দিচ্ছি, কারণ আমরা কিচেনে দেখি বেশি হাসিলিংটা মূলত কিচেনে হয়। তো কিচেনটা যেন ভালোভাবে আপনার ক্লায়েন্টের পরিপূর্ণভাবে সেটাকে করতে পারে, তার জন্য মূলত কিচেনের ভিডিওগুলো করা এবং কিচেনের সাপোর্টটা দিতে যাচ্ছি এবং আদার্স সবকিছু যেন সলিউশন, ইন্টেরিয়র আদার্স ক্যাবিনেট এবং সবকিছু আমরা ইজিলি করে থাকি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তার আগে কিছু বলে রাখি, যারা নামাজ পড়েন নাই তারা অবশ্যই নামাজ পড়ে আসেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Because নামাজের কোনো বিকল্প নাই বন্ধুরা। নামাজ যে যে অবস্থাতেই নামাজ অবশ্যই পড়তে হবে আমাদের, নামাজ ফরজ করতে আল্লাহ। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যারা নামাজ পড়েন না, আমার ভিডিওটা বন্ধ করে হলো এখন তো নামাজ পড়েছে তারপর ভিডিওটা দেখেন বন্ধুরা। বন্ধুরা চলেন আজকের ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কিচেন ইন্টেরিয়রের ইমেজ। তো ইমেজটা আমি এই যে দেখতে পাচ্ছিলেন সেই ইমেজটা, আমি একটু ইমেজের থ্রিডিতে আসবো। আপনি যে ইমেজটা দেখছিলেন আমরা এখন সেই ইমেজেরই কিচেনে চলে আসবো। ইমেজটা দেখতে পাচ্ছেন সেম সেই কিচেনটা যেটা আপনি একটু আগে ইমেজে দেখলেন। তো আমরা এই কিচেনটা এখন ভিতরে এন্ট্রি করবো। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে যদি ভিতরে মুভ করি তাহলে যেটা দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং। এ ধরনের অনেক কিচেন হয়ে থাকে, উপরে সিলিং এবং আদার্স এ ধরনের ডাইনিং হয়ে থাকে। তো আমরা এই ডাইনিং থেকে এখন আমরা এই পার্টটায় চলে আসবো। এখানে আমরা যখন আসবো তখন আমরা যেটা দেখতে পাচ্ছি এই হলো আমাদের কিচেনের স্পেস, যেটা আপনি একটু আগে ইমেজে দেখছিলেন। তো এইখানে যেটা হচ্ছে এখানে সিলিং এর অল্প একটু সিলিং এর কাজ করা আছে, তাহলে দেখতে পাচ্ছেন এখানে সিলিং এর কিছু ড্রাফট নামিয়েছে, সেগুলো আমরা প্যানেলিং করে দিয়ে এখানে ডিজাইনটা করা। যেটা মূলত ব্ল্যাক টাইলস, ব্ল্যাক, এই জন্য কালারটা এরকম শো করতেছে। তো আমরা এখানে একটু যদি দেখাই আপনাকে কিচেনের এই স্পেসটা, এখানে দেখেন লোয়ার পোর্শন আমরা যেটা করছি, এখানে শুধু ক্যাবিনেটের ফ্রেমগুলো করা আছে, দেখতে পাচ্ছেন ক্যাবিনেট সবগুলো লোয়ার পোর্শন ক্যাবিনেট, নিচে হলো স্কার্টিং ক্রিয়েট করা আছে, নিচে স্কার্টিং, এন্ড এখানে হলো আপনার সবগুলোতে আপনার ড্রয়ার ইনক্লুড করা আছে। তাহলে এই ধরনের ইনক্লুড করা সম্ভব। এখানে অপোজিট সাইডে কিছু গ্যাপ রাখা আছে, এটা রাস্টিক টাইলস অ্যাড করা আছে, যেটা আমি অলরেডি স্ল্যাবের কথাও আগে বলছি। তাহলে এই ধরনের ঢালাই গ্রানাইট পাঠানো সম্ভব, আমরা সেটাও কাজ করতেছি। সেক্ষেত্রে ক্লায়েন্টের সাথে কথা সাপেক্ষে because of price বেশি হয়। তো এটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার আপার পার্টের ক্যাবিনেট। এটা দেখতে পাচ্ছেন এই ধরনের ফুল হাইট ক্যাবিনেট। এটা চাইলে এটা আপনার অনেকে এসএসএস করতে যাচ্ছে এবং অনেক ধরনের স্টিলের ম্যাগনেটিক আকারে করতে যাচ্ছে। আমরা সব ধরনের কাজই করি, সেটা কথা সাপেক্ষে ক্লায়েন্টের সাথে। আর বোর্ডেরও করা সম্ভব প্রাইস কমানোর জন্য। দেন এখানে দেখতে পাচ্ছেন ফ্রিজ, ফ্রিজের উপরে অংশ আমরা এখানে যে আবার একটা টিভি ইউনিট অ্যাড করে দিচ্ছি, এখানে হ্যাঙ্গিং টিভি, যেটা হচ্ছে ক্লায়েন্টের রান্নাঘরে যারা পারপাসে অনেক সময় মহিলারা বসে থাকে, তারা অনেক টিভি এটা বড় যেহেতু কিচেন, তো একটু রিল্যাক্সের কিচেনের জন্য এই ধরনের এই স্পেসটা ক্রিয়েট করা মূলত। তো এটা চাইলে কিচেন ছোট কিচেনের জন্য সম্ভব। আমাকে আগের অন্যান্য ভিডিও দেখবেন, সেক্ষেত্রে ছোট ছোট কিচেন দেখাইছি ভিডিও গুলো ইনশাআল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের ফুল হাইট ক্যাবিনেট করা আছে, এখানে ঢেকে দেওয়া আছে। তো এখানে দরজা আছে একটা বাইরে মুভমেন্টের জন্য। তো সেখান থেকে আমরা এটা দেখতে পাচ্ছি এই অংশটা দেখছেন আইল্যান্ড। এই আইল্যান্ডটা অনেক সময় বিভিন্ন বাসাতে ইউজ করা হয়। তো এটা যাদের একটু বড় কিচেন সেই ধরনের স্পেসে মূলত আমরা এই ধরনের আইল্যান্ড ইউজ করি, because মুভমেন্টের একটা ব্যবস্থা থাকতে হয়। যখন আপনার আইল্যান্ড থাকবে আইল্যান্ডের চারপাশ থেকে যেন মুভমেন্ট করতে পারে। দেখেন এখানে কি চারপাশ থেকে মুভমেন্টের স্পেস আছে, সব দিক দিয়ে বের হতে পারবেন। এখানে মুভমেন্ট করতে পারবে, এখান দিয়েও মুভমেন্ট করতে পারবেন, এই সাইড দিয়েও মুভমেন্ট করতে পারবেন। তো দেখেন এখানে যেটা হলো আমরা ক্যাবিনেট যেটা অ্যাড করছি সেখানে দেখেন ক্যাবিনেট, এখানেও আমরা এই এই পোর্শনটা দেখাই। এখানে আপনার হুড, হুডের অংশ দেখেন দুই পাশে দুইটা ক্যাবিনেটের বক্স ইনক্লুড করা আছে এবং এর নিচে দেখেন লাইট পুরোটা দেওয়া আছে, নাইট ভিউটা অনেক সুন্দর আসবে এই জন্য। এখানে দেখেন আপনার দেখেন ডিশ ওয়াশার ইনক্লুড করা আছে। এখানে হলো বার্নার, চুলা, চুলার সঙ্গে ওভেন গ্রিল ইনক্লুড করা পাওয়া যায় এখন মার্কেটে, তাহলে সেটাও আমরা ক্লায়েন্টকে দিচ্ছি। আর সব ধরনের রিকোয়ারমেন্ট মানে ফুল কিচেনের ইনক্লুড সবকিছু আমরা ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করতেছি এবং ডিটেলিং সেক্ষেত্রে ক্লায়েন্টের সাথে কথা বলে আমরা সবকিছু কাজ করতেছি ইনশাআল্লাহ। এখানে দেখেন হুড ইনক্লুড করা আছে, হুডের পজিশন, এখানে হলো বার্নার, দেন এখানে ডিশ ওয়াশার, এখানে কোনার পোর্শনের জন্য কর্নার, এখানে সিঙ্ক, সিঙ্কের এই অপশন আমরা একটু বের করে রাখি এখানে মুভমেন্ট করার জন্য, কোনাটাকে একটু সামনে নিয়ে আসি, কোনার পাল্লা আকারে রেখে নিচের পোর্শন ইউজ করার জন্য। আর এই সাইডে হলো আপনার ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। আর এখানে পুরোটাই ছিল আপনার ওপেন স্পেস, যে ওপেন স্পেসে আপনার বাইরের পজিশন সব কিছু দেখতে পারবেন। এই জন্য মূলত এই ধরনের। তো আমরা একটু দূর থেকে আরেকবার কিচেনটা দেখাই, তাহলে হয়তো আপনারা একটু ক্লিয়ার বুঝতে পারবেন। এটা ছিল আমাদের সেই কিচেন, যেটা আপনি ইমেজে দেখলেন। তো বন্ধুরা চাইলে এই ধরনের কিচেন অবশ্যই করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। আর আজকে আমি আরেকটা ভিডিও দেখাবো, অবশ্যই চলুন নেক্সট আরেকটা ভিডিও আপনাদেরকে নেক্সট আরেকটা কিচেন দেখাবো, সেটা আমি একটু বের করে রাখছি, সেটা দেখাই। এটা আরেকটা কিচেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিচেনের ইমেজটা অলরেডি। এখানে আপনার আইল্যান্ড এবং এখানে upper cabinet, lower cabinet, oven, micro oven এবং লোয়ার পোর্শন। তো আমরা এখানে যদি একটু ভিতরে দেখাই আপনাকে এখন সেম ভাবে কিচেনটা অলমোস্ট এটা। তো বন্ধুরা এখানে যেটা কিচেন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মূলত এখন সিলিং এর একটু অল্প একটু হালকা সিলিং এর উপরে প্যাটার্ন দেওয়া আছে একটু হালকা করে। এখানে হলো ছোট্ট একটা আইল্যান্ড এই অংশে। এখানে হলো দেখতে পাচ্ছেন আপনার কিচেনের হুড, হুড ইনক্লুড করা আছে। এন্ড এখানে হলো বার্নার, চুলা, এখানে হলো আপনার বোতল রাখা আছে। এগুলো হলো আপনার সেলফ গুলো, যেগুলো পাল্লার ড্রয়ার গুলো ইনক্লুড করা আছে। এখানে হলো ছোট্ট আকার একটা ডিশ ট্যাঙ্ক এবং আপনার হ্যাঙ্গিং ডিশ ট্যাঙ্ক, এখানে গ্রানাইটের উপরে ডিশ ট্যাঙ্ক। এটা হলো সিঙ্ক, সিঙ্ক রাখার স্পেস। দেন এখানে সবগুলো ইনক্লুড করা আছে ড্রয়ার। এখানে দেখতে পাচ্ছেন ওভেন, মাইক্রো ওভেনের স্পেস। এখানে হলো আপার ইউনিটটা, আপার ইউনিট আরেকটা পাল্লা করা আছে। এখানে ছোট্ট একটা কিচেন, এই কিচেনের লম্বা যেটা দেখতে পাচ্ছেন খুব লম্বা এল I I kitchen বলতে পারেন এটাকে। এই কিচেনের স্পেস যদি আমি একটু মেজারমেন্টে বলে দিই আপনাদেরকে, পাঁচ হাজার তিনশো নিরানব্বই এম এম। এটা সেক্ষেত্রে আপনার অলমোস্ট পনেরো বারো স্কোয়ার ফিট সামথিং এরকম কিছু আসবে। চাইলে ছোট করে ছোট করতে পারবেন, পনেরো স্কোয়ার ফিট। এটা চাইলে আপনারা অনেক ছোট করতে পারবেন, এটা আপনাদের রিকোয়ারমেন্টের উপরে তাহলে ছোট বড় করা সম্ভব। তো এই একটা কিচেন ছিল বন্ধুরা। নেক্সট আমরা আরেকটা কিচেন আপনাদেরকে দেখাবো এখন। তো এটা আরেকটা কিচেন, এই কিচেনটা আপনাদেরকে দেখাই, তারপরে কিচেন। তো দেখতে পাচ্ছেন এটা আরেকটা কিচেন, এই কিচেনটা অলমোস্ট এরকম। তো আমরা এই কিচেনটা একটু দেখাই আপনাদের। আমরা যদি কিচেনের প্যাটার্নের ভিতরে আসি, এই হলো সেই কিচেন। এখানে অলমোস্ট দেখতে পাচ্ছেন আইল্যান্ড। এটা হলো আইল্যান্ড বলতে এখানে ওপেন স্পেস, ওপেন কিচেন হিসেবে এটাকে ইউটিলাইজ করা সম্ভব, ওপেন কিচেন। এবং এখানে দেখেন কিছু অংশ ফাঁকা, কর্নার গুলো ফাঁকা স্পেস, ফাঁকা স্পেস ক্রিয়েট করা আছে। এখানে দেখেন একটা ফাঁকা সেলফ, কর্নার পজিশন আসছে, কর্নার থাকে ফাঁকা স্পেস, এগুলো ড্রয়ার করা আছে। এখানে সিঙ্ক, সিঙ্কের জন্য স্পেস। এখানে আপনার হুড, হুডের উপরে আপনারা দেখতে পাচ্ছেন চাইলে এই ধরনের উডের উপরে কিছু ডিজাইন করা সম্ভব। উডের এখানে ফাঁকা সেলফ, এখানে উডের উপরে ছোট করে একটু ডিজাইন করা আছে, চাইলে এই ধরনের ইনক্লুড করা সম্ভব। এগুলো হলো বার্নার, চুলা, চুলা এবং ওভেন। এই কর্নার পোর্শনটা দেখেন চাইলে এভাবে ইউজ করা সম্ভব, পাল্লা আকারে দুদিকে তাক বের হয়ে যাবে এবং এখান থেকে দুই সাইড থেকে ক্লিয়ারেন্স নিয়ে সোজাসুজি আপনি এই যে কোনার যে গ্যাপটা আসবে, এই গ্যাপটাকে পাল্লা আকারে এই ধরনের ফ্রেমে ফেলা সম্ভব। এটা একটা সলিউশন। যারা অনেক সময় বলতেছেন এই কর্নার পোর্শনে অনেক ধরনের কিছু করতে পারতেছেন না, তারা এই ধরনের সলিউশন আসতে পারেন এবং এই ধরনের ডিজাইন অবশ্যই করতে পারবেন। এখানে দেখেন সেলফ, এখানে কর্নার সেলফটা, এই যে এখানে ফাঁকা ওপেন সেলফ, এখানেও সেম আমরা একটু উডেন, এটা উডেন কিচেন, এখানেও সেম ভাবে একটা ডিজাইন করা আছে। পাল্লাগুলো ধরার হ্যান্ডেলটা এটা, এই ধরনের হ্যান্ডেলও পাওয়া সম্ভব। অনেক ধরনের একটা কিচেন ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের মধ্যে অনেক ধরনের কিচেন করা সম্ভব, সেটা আপনার আমাদের আগের ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন। এখানে একটু ছোট্ট আকারে দেখালাম, চাইলে আগের ভিডিও বুঝতে পারছেন আপনারা বন্ধুরা। এবং নেক্সট আরেকটা কিচেন যদি আমি এখন আপনাদেরকে দেখাই, এই একটা কিচেন যেটা হচ্ছে আপনার, আমি যদি ফ্রন্ট ভিউ দেখাই, এটা হলো ফ্রন্ট থেকে। এই কিচেনটা অলমোস্ট ছিল, এই অংশটা আমরা পুরোটাই বলতেছি আমরা আইল্যান্ড, আইল্যান্ডের স্পেস। দেন এখানে আইল্যান্ড স্পেসের সামনের অংশ ফাঁকা স্পেস পা রাখতে পারে। এখানে একটু আউটলুকের ডিজাইন করা আছে ছোট্ট করে কর্নার পোর্শন গুলো, এটা পুরোটাই গ্রানাইট। আর গ্রানাইটের উপরে দেখেন এখানে আমরা ক্যাবিনেট ইউজ করছি, এইটার লোডটা পুরোটাই ক্যাবিনেটের বোর্ডের উপরে চলে আসবে। আর এখানে আপনার ওই যে পাল্লাগুলো, পাল্লার উপরে এখানে ছোট্ট আকারে তাক করা আছে, আমরা একটু ভালো করে দেখাই।
এই দেখেন এখানে সবগুলো আলাদা করে এগুলো ড্রয়ার করা আছে, চাইলে এগুলো ড্রয়ারে রাখতে পারবে। এবং এই পুরো পোর্শনটা একটা ক্যাবিনেট হিসেবে ইউজ করা আছে আইল্যান্ডের নিচের অংশ। তো এই একটা স্পেস। এবং অপোজিট সাইডে যদি আমি বলি, এটা হলো ফ্রিজ। ফ্রিজটা আমরা হোল ক্যাবিনেটের ভিতরে ইনক্লুড করে দিচ্ছি। দেখেন এখানে যে ফ্রিজটা ছিল এটা অলরেডি আমরা ক্যাবিনেটের গ্যাপ রেখে বাকিটা আমরা দেখেন সাইডে গ্যাপ ক্লিয়ারেন্স, হালকা ক্লিয়ারেন্স গ্যাপ রাখছি, রেখে রেখে আমরা ফ্রিজটা ঢুকে এখানে ভিতরে ইনক্লুড হয়ে গেছে। এবং ক্যাবিনেট, ফুল হাইট ক্যাবিনেট, ক্যাবিনেটের অংশগুলো এখানে ক্যাবিনেটের চাইলে একটু ভিক্টোরীয় ডিজাইন অনেকে চেয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের ভিক্টোরীয় ডিজাইনও করা সম্ভব, সেক্ষেত্রে ক্লায়েন্টের সাথে কথা সাপেক্ষে। তো এটাও এই ধরনের ডিজাইন, এই কোনার পোর্শনে দেখেন যে দিকটা আসছে, চাইলে এই ধরনের সিম্পল আকারে ছোট ছোট কিছু ডিজাইন করা সম্ভব। তো এখানে সিঙ্ক, সিঙ্কের উপরে যদি আমরা দেখাই একটু দেখেন, সিঙ্ক, সিঙ্কের এখানে পানির ফিল্টার অ্যাড করা আছে। এখানে কর্নার পোর্শনের জন্য সিঙ্ক এবং আদার যে because সিঙ্কটা হলো কোন জানালা, উইন্ডো, উইন্ডোর জন্য সিঙ্কটা এপাশে অ্যাড করা আছে আমাদের। এখানে হচ্ছে ডিশওয়াশার, সিঙ্ক, বার্নার, এটা চুলা, চুলার অংশ দেখতে পাচ্ছেন, চুলার সাইডে ক্যাবিনেট গুলো, এখানে সবগুলো ক্যাবিনেট করা আছে এবং তিনটে ড্রয়ার ইনক্লুড করা আছে, একটা পাল্লা, উপরে একটা ড্রয়ার, তিনটে ড্রয়ার ইনক্লুড করা, উপরেটা হলো উপরের আবার ক্যাবিনেট ইনক্লুড করা। এই কোনার পোর্শনটা চাইলে এই ধরনের যদি না চান সেলফ পুরোপুরি চান সেটাও করা সম্ভব। আবার এখানে যদি একটু হালকা বের হয়ে আসতে চান এই প্যাটার্নটার মতো, তো সেটাও সম্ভব। অপরে আমাদের এখানে দেখেন ডিজাইন করে দিচ্ছি। এটা আসলে হলো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং আমরা আমাদের ফাইনালি ডিজাইন করবো, দুটো মিলে ক্লায়েন্টের কথা সাপেক্ষে আমরা ফাইনালি সবকিছু আলোচনা করে কাজগুলো করতেছি বন্ধুরা। এই ছিল মূলত আজকে কিচেনের থ্রিডি ডিজাইন গুলো। তাহলে আপনার অন্য ধরনের আপনার বাসার যে লেআউট সেটার উপর ডিজাইন অবশ্যই কিচেনের ডিজাইন অন্যরকম আসবে। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আর কি কি ধরনের কি ধরনের ভিডিও আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন বন্ধুরা। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।